প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। দৈনন্দিন জীবনে আমাদের কিশোর কিশোরীরা কিভাবে ভিন্ন ভিন্ন পরিবেশ পরিস্থিতিতে বেড়ে উঠছে কিংবা এসব পরিবেশ পরিস্থিতিতে তাদের কী ধরনের সমস্যায় পড়তে হচ্ছে, কিভাবে এই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবে, এসব বিষয় নিয়ে শুরু করছি আজকের পর্ব, কিশোর কিশোরীদের সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বসবাসের অধিকার। অনুষ্ঠানের গ্রন্থনা উপস্থাপনায় আছি আমি স্বপন ভট্টাচার্য। রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা প্রতি বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে প্রচারিত হচ্ছে শিশু ও নারী উন্নয়নে সামাজিক সচেতনতামূলক কার্যক্রমের আওতায় ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে। এই অনুষ্ঠান রেডিও সেটে এবং মোবাইল ফোনে শুনতে টিউন করুন FM 100.8 মেগাহার্জে। এছাড়া ফেসবুক পেজ এবং ইউটিউব থেকেও পরবর্তীতে এই অনুষ্ঠান শুনতে পারবেন। প্রিয় শ্রোতা, আমাদের কিশোর কিশোরীরা আমাদের আগামী দিনের ভবিষ্যৎ। তাদের সুন্দর বিকাশ আমাদের সকলেরই কাম্য। আমাদের আশেপাশের বসবাসের পরিবেশ সুন্দর ও স্বাস্থ্যকর হলেই আমাদের কিশোর কিশোরীদের চিন্তা ও মনের বিকাশ লাভ ঘটতে পারে সহজেই। ময়লা আবর্জনায় ভরপুর নোংরা ঘিঞ্জি পরিবেশে বসবাস বা দুর্গন্ধময় এলাকায় বসবাসের কারণে এক ধরনের অস্বাস্থ্যকর পরিবেশ গড়ে ওঠে। কিশোর কিশোরীদের সুন্দরভাবে বেড়ে ওঠার জন্য পরিবার পরিজন, বন্ধুবান্ধব, পাড়া মহল্লা ও বিদ্যালয়ের সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশ অত্যাবশ্যকীয়। এলাকা ভেদে ভিন্ন ভিন্ন সামাজিক পরিবেশের কারণে কিশোর কিশোরীরা সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠার অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। ফলে তাদের মধ্যে নানান ধরনের মানসিক চাপ, পরিবেশগত প্রভাব ও আচরণগত পরিবর্তন লক্ষ্য করা যায়। সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বেড়ে ওঠা কিশোর কিশোরীরা তাদের চিন্তা চেতনায় এগিয়ে থাকে। এতে তাদের আচার আচরণ, কথা বলার ভঙ্গি, পারিবারিক ও সামাজিক মূল্যবোধের জায়গায় বিশেষভাবে প্রভাব ফেলে। সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বসবাসের অধিকার থেকে বঞ্চিত কিশোর কিশোরীরা তাদের মনে কী ধরনের নেতিবাচক প্রভাব ফেলছে বা সঠিক যত্ন ও সুযোগ পেলে তাদের মনে কী ধরনের ইতিবাচক প্রভাব পড়তে পারবে, সেই বিষয়ে গল্প শুনুন আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরীদের কাছ থেকে। আজ আমাদের স্টুডিওতে কিশোর কিশোরী অতিথি হিসেবে উপস্থিত আছেন আবির হাসনাত বর্ণ ও সামিয়া জান্নাত আরিবা। তাহলে শ্রোতা বন্ধুরা, চলুন আজ আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরী বন্ধুদের কাছ থেকে তাদের গল্পটি শুনে নিই।
মিমি, বারবার বলেছি এই জানলাটা খুলে রাখবে না। তোমার আব্বু জানলাটা খোলা দেখলেই আমাকে এক গাদা কথা শুনিয়ে দেন। মায়ের কথায় সায় দিয়ে জানলাটা বন্ধ করে দিয়ে নীরবে বারান্দার ব্যালকনিতে দাঁড়িয়ে রাস্তার দিকে তাকিয়ে থাকি। আমার পড়ার ঘরের জানলাটা খোলা একেবারেই নিষেধ। আব্বু ভীষণ রাগ করেন। জানলার ওপাশেই একটা ঘনবসতিপূর্ণ ঘিঞ্জি পাড়া। ওখানে সব সময় এটা ওটা নিয়ে ঝগড়াঝাটি লেগেই থাকে। ঝগড়াঝাটিতে উচ্চস্বরে এমন গালিগালাজ আর খিস্তি চলতে থাকে যে কান পাতা দেয়। ওদিকে রাস্তার পাশের ব্যালকনিতেও দাঁড়ানো যায় না। পচা বিশ্রী গন্ধ ভেসে আসে রাস্তার ডাস্টবিন থেকে। এছাড়া দোকানের মোড়ে দাঁড়ানো লোকগুলো এমন বিশ্রীভাবে তাকায়, নানান ইশারায় ইঙ্গিত করে। তাই দৌড়ে আবার সে দমবদ্ধ রুমের মধ্যে বসে থাকা ছাড়া আর কোনো উপায় নেই। সেদিন বাসায় ফিরে আব্বু ছোট ভাই নাহিদকে গালিগালাজ করতে লাগলো। নাহিদ একটু প্রতিবাদ করতেই আব্বু দু চারটা চড় থাপ্পড় কষিয়ে মারল তার মুখে। আব্বু জানালো, নাহিদ নাকি পাড়ার ছেলেদের সাথে মিলে পাশের পচা ডোবায় নেমে মাছ ধরছিল। বাজে গালাগাল দিয়ে পাড়ার ছেলেরা ওর গায়ে কাদা মাখিয়ে দিচ্ছিল। সেই থেকে নাহিদও ঘরে বন্দি। আম্মু আমাদের দু ভাই বোনের জন্য সারাক্ষণ গালমন্দ খেয়েই চলেছেন। সেদিন হলো কি, স্কুলে যাওয়ার পথে রাস্তার ডাস্টবিনে সারি সারি ময়লা আবর্জনার পচা গন্ধে রুমাল মুখে চেপে স্কুলে পৌঁছে বমি করে ফেললাম। মুখ ধুতে গিয়ে স্কুলের বাথরুমে ঢুকে প্রস্রাবের উৎকট গন্ধ ও স্যাঁতসেঁতে ময়লা দেখে আবার বমি করে দিলাম। মাথাটা বন বন করে ঘুরতে লাগলো। ক্লাসে ঢুকে সবার সাথে গাদাগাদি করে বসতেই প্রচণ্ড গরম আর আমার পাশে বসা তানিশার ঘামের তীব্র গন্ধে মুখ গুলিয়ে ক্লাসের ভেতরেই বমি করলাম। এরপর আর কিছু জানি না। যখন হুঁশ এলো, দেখলাম আমি হাসপাতালে বেডে শুয়ে আছি। আম্মু আমার কপালে হাত বুলিয়ে দিচ্ছেন।
আমার বোন মিমি এভাবে অসুস্থ পরিবেশের সাথে মানিয়ে নিতে না পেরে হাসপাতালে যেতে বাধ্য হলো। আব্বু ওকে বকেই চলেছেন, কিন্তু আসল ঘটনা কি তিনি জানতে চেয়েছেন? বাসার জানালা খুলতে পারে না, উপাসে ঘিঞ্জি পাড়াতে আজে বাজে গালিগালাজ শুনতে হয়, লাকড়ির চুলার ধোঁয়া এসে ঢুকে পড়ে, সামনের বেলকনিতে দাঁড়ালেই রাস্তার পাশের ডাস্টবিনের দুর্বিষহ গন্ধ, রাস্তায় বেরোলে গাড়ির কালো ধোঁয়া কিংবা গাড়ির হর্নের শব্দ। স্কুলের বাথরুমগুলো এমন অপরিষ্কার যে সেখানে সুস্থ কেউ গেলে অসুস্থ হয়ে পড়বে। একটা ক্লাসরুমে এত বেশি গাদাগাদি করে বসতে হয় যে প্রচণ্ড গরমে কী অবস্থা হয় তা কাউকে বোঝানোই যাবে না।
কিছুদিন যেতেই আমাদের ভাই বোনদের ভবিষ্যতের কথা ভেবে আব্বু একটু বেশি ভাড়ায় বাসা বদল করে নিলেন। আমাদের নতুন বাসার আশেপাশে বিভিন্ন ধরনের ছোটোখাটো কলকারখানা, সারাক্ষণ দুমদাম হাতুড়ি আর টিনের শব্দে কান পাতা দায় হয়ে পড়েছে। আশেপাশে কারখানার কেমিক্যালের তীব্র গন্ধ, চোখ কেমন জ্বালাপোড়া করে। সামান্য দূরে বেশ কয়েকটা ইটভাটা। ইটভাটার কালো ধোঁয়ায় আকাশ এমন কালো হয়ে যায় মনে হয় যেন মেঘ করেছে। যদিও এখানকার লোকজনের পরস্পরের মধ্যে বিশ্রী রকমের গালিগালাজ নেই, তবু একটা অস্বস্তি মনের মধ্যে কাজ করছে। আমি আমার পূর্ণ বন্ধুদের হারিয়েছি। এখানে সবাই কেমন ব্যস্ত, আন্তরিকভাবে কেউ কথা বলার জন্য এগিয়ে আসে না।
প্রিয় শ্রোতা, এতক্ষণ শুনলাম আমাদের দুজন কিশোর কিশোরী বন্ধুর জীবনে দম বন্ধ হয়ে আসা কিছু ঘটনা। আমাদের আশেপাশে আমাদের নিজেদের কারণে কেমন যেন একটা অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে তা আমরা সবাই জানি। পরিবার থেকে শুরু করে সমাজে এই অস্বস্তি আমাদের কিশোর কিশোরীদের বেড়ে ওঠার ক্ষেত্রে তৈরি করছে প্রতিবন্ধকতা। তাদের মনে এর প্রভাব ফেলছে সব চাইতে বেশি। আমাদের অযত্ন, অবহেলা এবং নিয়ম শৃঙ্খলা ভঙ্গের কারণেই মূলত আশেপাশের অস্বাস্থ্যকর পরিবেশ তৈরি হচ্ছে। পরিবারে মা বাবা চেষ্টা করছে সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করতে, কিন্তু আশেপাশের নোংরা জঞ্জাল ও সমাজের এক ধরনের উদাসীনতা ক্রমশ বেশি তুলছে বসবাসযোগ্য স্বাস্থ্যকর পরিবেশ, যা আমরা কোনোভাবেই কামনা করি না। কিভাবে সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে কিশোর কিশোরীদের বসবাসের উপযোগী করে তোলা যায় সেই বিষয়ে আমাদের স্টুডিওতে উপস্থিত কিশোর কিশোরী অতিথিরা তাদের মূল্যবান মতামত বিনিময় করবেন। তাহলে শ্রোতা বন্ধুরা, চলুন শুনে নিই আমাদের কিশোর কিশোরী অতিথিদের মূল্যবান মতামত।
প্রিয় শ্রোতা, পরিবেশের মাঝেই মানুষের অবস্থান। পরিবেশের বিভিন্ন উপাদান অর্থাৎ বায়ু, পানি, মাটি, শব্দ, আলো প্রভৃতির স্বাভাবিক গতি প্রকৃতি স্বকীয়তা হারানোর ফলে পরিবেশ দূষণ সৃষ্টি হয়। ক্রমাগতভাবে পরিবেশ দূষণের ফলে মানুষসহ জীবজগতের সব উদ্ভিদ ও প্রাণী ক্ষতিগ্রস্ত হয়ে থাকে। পরিবেশের সুষ্ঠু অবস্থার উপর মানুষের অস্তিত্ব নির্ভর করে। তাই পরিবেশের সঙ্গে স্বাস্থ্যের ওতপ্রোতভাবে সম্পর্ক রয়েছে। বাংলাদেশের শিশু আইন 1974 অনুসারে 16 বছরের কম বয়সী প্রত্যেকেই শিশু। বাংলাদেশের শ্রম আইন 2006 অনুসারে 14 বছরের কম বয়সীরা শিশু এবং 14 থেকে 18 বছর বয়সীরা কিশোর বলে বিবেচিত। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে সারা বিশ্বের 15 বছরের নিচে প্রায় 2 কোটি শিশু পরিবেশগত বিপর্যয়ের কারণে মারা যায়। আমাদের দেশের মতো জনবহুল দেশে পরিবেশ দূষণমুক্ত রাখতে হলে কমপক্ষে দেশের এক তৃতীয়াংশ বনভূমি থাকা আবশ্যক। কিন্তু নির্বিচারে ব্যাপকভাবে গাছপালা কেটে উজাড় করে ফেলায় আমাদের বনভূমি কমে 10%-এরও নিচে এসে দাঁড়িয়েছে।
যার ফলে অক্সিজেনের অভাবে আমাদের নানা ধরনের রোগে আক্রান্ত হতে হচ্ছে। গাছপালা কেটে ফেলায় বনভূমির অভাবে বৃষ্টিপাত কমে যাচ্ছে এবং আবহাওয়া হচ্ছে উত্তপ্ত।
আমাদের মতো উন্নয়নশীল সমাজে যন্ত্রচালিত গাড়ি ক্রমান্বয়ে বাড়ছে, সাথে বাড়ছে ধোঁয়া। কলকারখানার ধোঁয়াও বায়ুদূষণ ঘটাচ্ছে। এছাড়া যানবাহন ও কলকারখানার শব্দ শব্দদূষণ সৃষ্টি করছে। কলকারখানার বর্জ্যের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষতিকর ও বিষাক্ত রাসায়নিক উপাদান থাকে। এগুলো মাটি ও ভূগর্ভের পানির সাথে মিশে মাটি ও পানিকে দূষিত করছে। সমাজের বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান বিভিন্নভাবে পরিবেশকে দূষিত করছে। সমাজের নিয়ম নীতি মেনে না চলার কারণেও সামাজিক পরিবেশ দূষিত হচ্ছে। জনসংখ্যা বৃদ্ধি, দ্রুত নগরায়ন, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান বৃদ্ধি পাওয়া, ঐতিহাসিক ও প্রাকৃতিক সৌন্দর্যের স্থানগুলোতে পর্যটকদের জন্য গড়ে ওঠা হোটেল ও রেস্টুরেন্ট, যেখানে সেখানে এমনকি আবাসিক এলাকায় অপরিকল্পিতভাবে গড়ে ওঠা আবাসিক হোটেল, হাসপাতাল, ক্ষুদ্র কারখানা ও অফিসসমূহ আমাদের পরিবেশকে দূষিত করছে। সত্যিকার অর্থে আমাদের মধ্যে পরিবেশ সুরক্ষার উপযুক্ত শিক্ষার ও সচেতনতার অভাব বা ঘাটতি রয়েছে।
যখন জনসংখ্যা সীমিত ছিল তখন একটা পুকুরে হয়তো 5-6 জন গোসল করত, এখন সেখানে 20 জন গোসল করে এবং কাপড় ধোয়, গরু ছাগল গোসল করায়, হাঁড়ি পাতিল ধোয়, আর কতভাবে ব্যবহার করে। তাহলে চিন্তা করুন তো, সেই পুকুরের পানি কতভাবে দূষিত হচ্ছে প্রতিনিয়ত। আমরা আজকাল অধিকাংশ মানুষ টিউবওয়েল ও ট্যাপকল ব্যবহার করি। মনে করুন আপনার বাড়িতে 5 জন আছেন, আরও 5 জন 5 দিনের জন্য বেড়াতে এলো। সেই কয়দিনে আপনার পানির উপর স্বাভাবিকভাবেই চাপ বাড়বে। একইভাবে যদি আরও 10টি বাড়িতে কয়েকজন করে মানুষ যোগ হয়, তাহলে পুরো এলাকায় পানির স্বল্পতা দেখা দিতে পারে। বাসস্থানের চাহিদা মেটানোর জন্য আমরা মাটিকে শুধু ব্যবহারই করছি না, এই মাটিকে পুড়িয়েও ফেলছি। প্রয়োজনে অপ্রয়োজনে গাছ কেটে, বন উজাড় করে, খালবিল নদী ভরাট করে ও পাহাড় কেটে বসতি গড়ে তুলি। এভাবে নষ্ট করি পশু পাখির আশ্রয়স্থল, বন্ধ করে দিই পানি নিষ্কাশন ব্যবস্থা। এভাবেই প্রকৃতি ভারসাম্য হারায়।
প্রিয় শ্রোতা, সমাজে আজকাল চলাফেরার সময় অনেক মানুষকে দেখা যায় নাকে মাস্ক পরা বা কাপড় বাঁধা। সমাজের চিত্রের জন্য দায়ী দূষিত বায়ু। বায়ুদূষণ মানুষের স্বাস্থ্য ঝুঁকি বাড়িয়ে দেয়, যেমন অনেকের শ্বাসকষ্ট, সর্দি, কাশি, চর্ম ক্যান্সার এবং হৃৎপিণ্ডের রোগে ভোগে ও মৃত্যুহার বাড়িয়ে দেয়।
বায়ু দূষণের ফলে অনেক মানুষের চোখ জ্বালাপোড়া করে, দৃষ্টিশক্তি কমে যায়। দূষিত বায়ু আমাদের ফুসফুসকে ক্ষতিগ্রস্ত করে, আমাদের মধ্যে ক্লান্তিবোধ নিয়ে আসে এবং আমাদের যথাযথভাবে চিন্তা করার সামর্থ্য কমিয়ে দেয়। দূষিত বায়ু যে স্থানের উপর দিয়ে প্রবাহিত হয় সেখানকার ঘর, বাড়ি, আসবাবপত্র, কাপড়, খাবার সব কিছুকেই দূষিত করে। তাই এসব জিনিস অল্প কিছুদিনই জৌলুস হারিয়ে ব্যবহারের অনুপযোগী হয়ে পড়ে।
বর্ধিত মানুষের জীবনের চাহিদা মেটাতে অপরিকল্পিতভাবে যত্রতত্র কলকারখানা নির্মিত হওয়ার ফলে পরিবেশ ব্যাপকভাবে দূষিত হচ্ছে। কলকারখানা ও ইটভাটার চিমনির ধোঁয়া বাতাস দূষিত হচ্ছে। কলকারখানার আবর্জনা ও ব্যবহৃত ময়লা নদীতে ফেলার ফলে পানি দূষিত হয়ে মাছসহ অন্যান্য প্রাণী মারা যাচ্ছে। অসংখ্য মানুষের যাতায়াতের জন্য রেল, মোটরগাড়ি, লঞ্চ, স্টিমার, বিমান চলাচল করছে এবং এগুলোর বিকট শব্দ ও হর্নের শব্দ আমাদের রক্তচাপ বাড়াচ্ছে, যা হৃদরোগের অন্যতম কারণ। আবার এগুলোর কালো ধোঁয়া ফুসফুসের রোগ সৃষ্টি করে। কোনো কোনো ক্ষেত্রে অপ্রয়োজনীয় বাঁধ নির্মাণ করে নদীর স্বাভাবিক গতিপ্রবাহকে রোধ করার ফলে চর পড়ে নদী শুকিয়ে ব্যাপক অঞ্চলে মরুকরণ প্রক্রিয়া পরিলক্ষিত হচ্ছে। এই মরুকরণ প্রক্রিয়ার ফলে ভূগর্ভস্থ পানির স্তর নিচে নেমে যাওয়ায় জমির উপরিভাগে লবণাক্ততা বাড়ছে ও সেচ ব্যবস্থার মাধ্যমে কৃষিকাজ অসম্ভব হয়ে পড়ছে।
সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বসবাস নিশ্চিত করতে হলে সবার আগে আমাদের নিজেদের বাড়ি ও তার আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বিদ্যালয়ের বাথরুম, বেসিন ও ক্লাসরুম পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। ক্লাসে গাদাগাদি করে যাতে বসতে না হয় সে বিষয়ে ব্যবস্থা নিতে হবে। বিভিন্ন সামাজিক, ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে পরিবেশ দূষণ রোধে করণীয় বিষয়ে সামাজিক সচেতনতা গড়ে তুলতে হবে। যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে ডাস্টবিনে ফেলতে হবে। রাস্তার উপর ময়লা আবর্জনার স্তূপ কিছুতেই রাখা যাবে না। পরিবেশের দূষণ রোধ করতে উচ্চ শব্দে গাড়ির হর্ন বা মাইক বাজানো যাবে না। এছাড়া বাড়ি ও খাবার পানির উৎস থেকে নিরাপদ দূরত্বে ও সুবিধাজনক স্থানে পায়খানা নির্মাণ করা, জনগুরুত্বপূর্ণ স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, প্লাস্টিক সামগ্রী ও পলিথিনের ব্যাগ ব্যবহার থেকে বিরত থাকা, জনগুরুত্বপূর্ণ স্থানে হইচই না করে নীরবতা রাখা, কৃষিভিত্তিক রাসায়নিক সার সতর্কতার সাথে ব্যবহার করা ইত্যাদি বিষয়ে সবাইকে সচেতন করে তুলতে হবে। পাড়ার প্রতিবেশীদের সহযোগিতায় এলাকার পরিকল্পিত বর্জ্য ব্যবস্থাপনা গড়ে তুলতে হবে। সময় মতো দাঁত মাজা, নখ কাটা, প্রতিদিন ভালোভাবে গোসল করা, বাথরুম সেরে সাবান দিয়ে ভালো করে হাত ধোয়া, খাবার আগে হাত মুখ ধোয়া ইত্যাদি অভ্যাস গড়ে তুলতে হবে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বসবাসের অধিকার। এছাড়া শিশুর প্রতি সকল ধরনের সহিংসতা বন্ধে করণীয় নিয়ে রয়েছে জরুরি বার্তা। প্রত্যেক শিশু কিশোরের সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বসবাসের রয়েছে অধিকার। সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশ নিশ্চিত করার জন্য আমাদের নিজেদেরই উদ্যোগ গ্রহণ করতে হবে। আমাদের সুঅভ্যাস একটা স্বাস্থ্যকর পরিবেশের জন্য ভীষণ জরুরি। নিজে পরিবেশ দূষণ করব না, অন্যকেও নিরুৎসাহিত করব পরিবেশ দূষণ রোধে। এই ভাবনা নিশ্চিত করবে আমাদের আগামীর সুন্দর পরিবেশ। নির্যাতন ও হয়রানি যে কোনো সময়ে, যে কোনো স্থানে, যে কারও মাধ্যমে ঘটতে পারে। দেশের যে কোনো প্রান্তের যে কোনো শিশু কোনো ধরনের সহিংসতা, নির্যাতন ও শোষণের শিকার হলে শিশু নিজে অথবা অন্য যে কোনো ব্যক্তি বিনামূল্যে 1098 হেল্পলাইনে ফোন করে সহায়তা চাইতে পারবেন। প্রিয় শ্রোতা, অনুষ্ঠান সম্পর্কে সুনির্দিষ্ট মতামত জানাতে পারেন Bangladesh Betar Coxs Bazar ফেসবুক পেজে। যারা অনুষ্ঠানটি শুনেছেন এবং তথ্য দিয়ে সহায়তা করেছেন তাদের প্রত্যেককে জানাই আন্তরিক ধন্যবাদ। প্রিয় শ্রোতা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি রেডিও পডকাস্ট কৈশোরের ভাবনা। আজকের পর্ব কিশোর কিশোরীদের সুন্দর ও স্বাস্থ্যকর পরিবেশে বসবাসের অধিকার প্রচারিত হয়েছে ইউনিসেফের সহযোগিতায় Bangladesh Betar Coxs Bazar থেকে FM 100.8 মেগাহার্জে। পরবর্তী পর্ব নতুন কোনো বিষয়ে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা 30 মিনিটে শোনার আমন্ত্রণ রইল। শ্রোতা বন্ধুরা, জানিয়ে রাখছি আজকের অনুষ্ঠানটির গ্রন্থন উপস্থাপনায় ছিলাম আমি স্বপন ভট্টাচার্য। রেকর্ডিং ও সম্পাদনায় ছিলেন কেংরি রাখাইন, তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ আশরাফ কবির। অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আহমদ মুনতাসির মুহিত চৌধুরী।